ইতিমধ্যে আমরা সরাসরি দেখতে পাচ্ছি শিলুকগুড়ি ফুটবল ময়দানে সেমি ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে গ্যাংটক ভার্সেস জুমপাইগুড়ি তো এই দুটি টিমের মধ্যে কোন ফাইনাল খেলায় জয়লাভ করতে পারে প্রথম পুরস্কার হচ্ছে দেড় লক্ষ দ্বিতীয় পুরস্কার হচ্ছে এক লক্ষ তো কু ফাইনাল খেলায় জয়লাভ করতে পারে তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি তো দেখা যাক আমাদের খেলায় পরিচালনায় আছে বিশ্ব অর্জুন টুটু বাবুদা তো এই সেমি ফাইনাল খেলায় পরিচালনায় আছে তো দেখা যাক হেডটেলে কোনটি জয়লাভ করতে পারে ইতিমধ্যে আমরা সরাসরি দেখতে পাচ্ছি তো দেখা যাক কোনটিম জয়লাভ করতে পারে ডেম জার্সি দেরি পরে আছে হেডটেলে জয়লাভ করলো তো আমরা সরাসরি দেখতে চলেছি সি ফাইনাল